একটা ভালো সাবজেক্টে পড়া উচিত নাকি একটা ভালো ইউনিভার্সিটিতে পড়া উচিত? আমার সাজেশন হচ্ছে একটা ভালো সাবজেক্টে পড়া উচিত। অর্থাৎ তোমার প্যাশন যদি ধরলাম এখানে প্যাশন যাই হোক, প্যাশন যদি হয় কম্পিউটার্স মানে সিএসই ইঞ্জিনিয়ারিং, এবং তোমার দুর্বলতা যদি হয় ধরো biology, then CSE is perfect for you. এখন তুমি বুয়েট সিএসই অফকোর্স তোমার টার্গেট হওয়া উচিত, বাট তুমি বুয়েটের জন্য ধরো পরীক্ষা দিতে পারলে না বা পরীক্ষা দিলে চান্স পেলে না, দেন ডিইউ সিএসই, সিকে রুয়েট সিএসই, সেগুলো পাইলে না, তাহলে তোমার একটা প্রাইভেটে সিএসইতে পড়া উচিত। মানে বাংলাদেশের মানুষ যেটা করে সেটা হচ্ছে বুয়েটে সিএসই পাইনি, ডিইউতে সিএসই পাইনি, বাট ডিইউতে নিচের দিকে একটা সাবজেক্ট পাইছি, ওটা দিয়ে ভর্তি হয়ে যায়। সিকে রুয়েটের নিচের দিকে সাবজেক্ট পাইছি, মেকানিক্যাল পাইছি, ভর্তি হয়ে যায়। অথচ তুমি মেকানিক্যালে ম বুঝো না, আইডিয়া নেই, প্যাশনই নেই, কেন পড়বা? সিভিল ইঞ্জিনিয়ারিং ভর্তি হয়ে যায়। কিচ্ছু বুঝো না, বুঝোই না তুমি। তুমি জীবনে সিভিল ইঞ্জিনিয়ারিং করেই হয়তো মানে তুমি জীবন কাটাবা না, তুমি জীবন কাটাবা হচ্ছে গিয়ে সিম্পলি দেখা যাবে কি করতেছো না করতেছো নিজেই জানো না, সারা জীবন প্রাইভেট পড়ায় পড়ায় তোমার জীবন কাটতেছে। সো সাবজেক্ট নাকি university, answer is subject. But মাঝে মধ্যে ইউনিভার্সিটি ম্যাটার করে যদি লোকেশন একটা ইস্যু হয়। যেমন অনেকে আছে ঢাকায় থাকে, ঢাকাতেই পড়তে চায়, রাজশাহীতে থাকে, রাজশাহীতেই পড়তে চায়, ওই শহরের ওই জেলার ওই বিভাগের বাইরে যাওয়া তার জন্য ঝামেলা। এই ঝামেলাটা এড়ানোর জন্য দেন ওকে ইউনিভার্সিটি ফাইন। যেমন অনেকে আছে ঢাকাতেই পড়তে চায়, তাহলে আমি বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্ট পাবো এটাই পড়ো, বুয়েট না হোক ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্ট পড়ো, অথবা এমআইএসটিতে পড়ো, বিইউপিতে পড়ো, ফাইন। মেডিকেল তো হইলে আরো ভালো। তুমি রাজশাহীতে পড়ো, রাজশাহী ইউনিভার্সিটিতে চেষ্টা করো, রুয়েটে চেষ্টা করো, হইলে আলহামদুলিল্লাহ, না হইলে নাই।